ফ্লোরিং এর জন্য আমাদের এটা রেডি হয়ে গেছে। আমাদের এই ইঞ্জিনিয়ার সহ সবাই কাজ করতেছে। ঢাকার ইঞ্জিনিয়াররা কিছুক্ষণের মধ্যে আসা পৌঁছবে, তারা ডলফিন মোড় থেকে রওনা দিচ্ছে। আমরা রেডি করতেছি, আশা করি আজকে না হলে ইনশাল্লাহ আগামীকাল আমাদের এখানে ঢালাই হয়ে যাবে। এটা আমাদের ফার্স্ট ফ্লোর, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে আমাদের সেটারিং আমরা খুলতেছি। ফার্স্ট ফ্লোরটা ঢালাই হয়ে যাওয়ার, এই ফ্লোর ঢালাই হওয়ার পরে আমরা এই সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর এই দুইটা ইনশাল্লাহ আমরা রেডি করে ফেলবো আল্লাহর সাহায্যে। এবং এই যে আমরা এখন তিনতলার ছাদে উঠলাম। তিনতলার ছাদে আমাদের সবগুলো পিলারই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা কিউরিংও করেছি, নিয়মিত কিউরিং হচ্ছে তো না আলমগীর সাহেব? নিয়মিত কিউরিং হচ্ছে।
এখন ছাদ ঢালার রড বান্ধা হবে আর কি।
আমরা এখন সেন্টারিং এ চলে যাব।
জি জি জি।
এদিকের এদিকের এই যে ভিউটা অত্যন্ত নান্দনিক।
হ্যাঁ,
এখানে নিচের রুমগুলোতে আর এখানে যারা থাকবে, মানে
অপূর্ব সুন্দর একটা দৃশ্য। এই যে জোয়ার, এই যে জোয়ার শুরু হয়ে গেছে।
এই যে নিচের রুমগুলাতে আর উপরের রুমগুলাতে যারা থাকবে, যেখানে একটা নৌকা বাঁধা রয়েছে, আমাদের সাম্পানটা থেকে এখানেই থাকবে। ওই সুন্দর নৌকাটা দেখেন আপনি, মানে অত্যন্ত সুন্দর একটা মনোরম একটা পরিবেশ কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। মানে আমি মনে করছি যে এখানে রুম হওয়ার সাথে সাথে আজকে কক্সবাজারের খবর নিলাম, কোনো জায়গায় কোনো রুম কিন্তু ফাঁকা নাই এবং সবাই রুমের জন্য হাহাকার। আর আপনি যদি এইরকম সিনবাদ প্যারাডাইসে যদি এরকম একটা জায়গায় আপনি থাকেন এবং শীতকালে সকালবেলা এবং বিকেলবেলা বসে যদি এখানের যে শীতের যে আবহাওয়াটা আপনি যদি উপভোগ করেন, ওই যে ওইখানে কিন্তু কায়াকিং এর মতো কিন্তু দেখেন ওইখানে মাছ ধরছে। তো আমাদের এখানে আপনারাও কায়াকিং করতে পারবেন। এখানে রেজুখাল ব্রিজের কাজ কিন্তু প্রায় শেষের পথে। তো তো আমরা মানে অত্যন্ত একটা নান্দনিক একটা লোকেশনে কিন্তু আমরা এখানে এসেছি।
আরে আরেকটা বিষয় দেখো, এই যে আমরা যে ওয়াচ টাওয়ার গুলো করতেছি,
এখানে ওয়াচ টাওয়ারের মধ্যে কিন্তু রুম হবে, এখানে কিন্তু ওয়াচ টাওয়ারের মধ্যে রুম হবে এবং
হ্যাঁ, এই দুইটা ওয়াচ টাওয়ারে পাঁচতলা করা হবে।
এই এই ওয়াচ টাওয়ারের মধ্যে রুম হবে।
হুম,
এই রুমগুলো থেকে যখন আপনি ভিউটা দেখবেন তাহলে আপনি নিজে চিন্তা করেন যে একটা নৈসর্গিক যে একটা মনোরম একটা পরিবেশ পর্যটকদের জন্য, পর্যটকরা যা চায় সেটা কিন্তু এখানে আপনারা পাচ্ছেন।
এই যে আরেকটা দেখো, এই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে মিনি মিনি বান্দরবান, এই যে মিনি বান্দরবান দেখা যাচ্ছে।
এই যে আমাদের এই যে পাহাড়, মিনি বন্দর,
এই যে এটা হলো কেবল কার, কেবল কারটা এখানে আসবে।
আবার এখানে যে কেবল কার স্টেশনটা এখানে হচ্ছে।
জি, আর এই যে এখানে হলো সমুদ্র গবেষণা ইনস্টিটিউট, এই এটার সাথে হলো আমাদের চতুর্দিকে সবুজ, কত সুন্দর গাছ।
আমরা চাচ্ছি খুবই দ্রুততার সহিত যেভাবে আমরা টাইমলি টাইমটা বলেছি পর্যটক বৃন্দদেরকে, আপনাদের আর আশা করি আমরা নিরাশ করব না। আপনারা বারবার আমাদেরকে কল দিচ্ছেন অলরেডি যে আমাদের কক্সবাজার উদ্বোধন হয়ে গেছে কিনা। অলরেডি আমাদের সিনবাদ এক্সপিরিয়েন্স সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখে এবং আমাদের সার্ভিস দেখে আপনারা অনেকেই আমাকে কল করছেন, ভাই আপনাদের কক্সবাজারটি হয়ে গেছে কিনা, হয়ে গেছে কিনা। আমি আর আপনাদেরকে অপেক্ষা ইনশাল্লাহ আমরা এইচআর গ্রুপ বা সিনবাদ রিসোর্ট গ্রুপ করাবো না। আপনারা ইনশাল্লাহ এপ্রিলের মধ্যে, আমরা এপ্রিল বলতেছি কিন্তু চেষ্টা করবো মার্চের ভিতরেই আপনারা এখানে থাকার আমরা যে ফ্যাসিলিটিস গুলা সেগুলা সেগুলা আমরা আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ। আপনারা এসে এখানে যে সৌন্দর্য এটা দ্রুততার সহিত আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ। এবং আমার আমরা বিশেষ করে আমাদের যে সকল গেস্ট আমাদের সেন্ট মার্টিন উপভোগ করছে সবাই কিন্তু আমাকে কিন্তু ফোন দিচ্ছে, ভাই আপনাদের কক্সবাজার হচ্ছে কিনা, কক্সবাজার হয়েছে কিনা। তা আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় এটা সম্পর্কে একটু বলতে বলবেন, আমরা আশা করি যে আমাদেরকে যে তারা কল দিচ্ছে তাদের ব্যাপারে আপনি একটু আপনার কি অনুভূতি বা টাইম লাইনটা একটু আপনি যদি বলে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
আসলে বিষয়টা হচ্ছে সেন্ট মার্টিনে Sinbad experience resort and beyond, এটা অন্যরা কিভাবে বলবে আমি জানি না, এটা আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে সেরা লোকেশন।
অবশ্যই অবশ্যই।
মানে আপনি যদি বলেন সুন্দরবন, আপনি ওখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি বলেন আমি সাগরটা দেখবো, আপনি সেখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি বলেন আমি জোয়ার ভাটা দেখবো, ওখানে জোয়ার ভাটার পানি আসতেছে।
পূর্ণিমার চাঁদ,
পূর্ণিমায় পূর্ণিমায় এটা আসলে তুমি একটা ভালো কথা স্মরণ করছো।
যে সুন্দর চাঁদ।
ওখানে যারা পূর্ণিমায় থাকে তারা জীবনে কোনোদিন ভুলবে না যে এত চমৎকার, এত অনুভূতি, এত ভালো লাগা।
আমি এই যে রিসেন্টলি বারো দিন থেকে আসছি সেন্ট মার্টিনে, আমি আল্লাহ শুকরিয়া আদায় করে আমি পূর্ণিমার মধ্যে গিয়েছি, আমি কিছু ছবি তুলেছি, আমি দেব। মানে একটা পূর্ণিমার চাঁদ মনে হচ্ছে যেন এত গোল, এত সুন্দর, এত মানে ওইখানে বসে থাকতেই সারা রাত ইচ্ছা করে, এরকম একটা সুন্দর একটা পরিবেশ সেন্ট মার্টিন। এর মতো চাঁদ বাংলাদেশে সেন্ট মার্টিন ছাড়া আমি মনে করি আর কোথাও এই সুন্দর পূর্ণিমার চাঁদ দেখা যায় না।
আরেকটা হচ্ছে সিনবাদ এক্সপেরিয়েন্সের কারণে এখন সিনবাদ গ্রুপটা একটা ব্র্যান্ড হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশ এখন সিনবাদকে চিনে যে একটা green resort, Sinbad experience resort. Bangladesh যদি বাংলাদেশের এক হাজার লোক যায়, এক হাজার লোকই পছন্দ করে যে এত সুন্দর গ্রিন রিসোর্ট এটা আর কোথাও নাই।
অবশ্যই। আর আমাদের যে তিনটা প্রজেক্টের চারটা প্রজেক্টের কাজ চলমান রয়েছে এবং সিনবাদ সহ আমরা আশা করতেছি এটা চালু হইলে আপনার মতে কত হাজার লোকের কর্মসংস্থান ইনশাল্লাহ এইচআর গ্রুপ সৃষ্টি করবে
আলহামদুলিল্লাহ, আমরা টোটালি পাঁচ হাজার লোকের কর্মসংস্থান লক্ষ্য নিয়ে আমরা এখন কাজ করতেছি।
ইনশাল্লাহ।
আমাদের তো তিনটা প্রজেক্ট এখন চালু হচ্ছে। আমাদের আল্লাহ শুকরিয়া, আমাদের আরো অনেক জমি এই কক্সবাজার লাইনেও আছে, ঢাকার চতুর্দিকে আছে।
আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাল্লাহ একটার পর একটা বিভিন্ন প্রজেক্ট ইনশাল্লাহ আমরা নিয়ে আসব। আমরা আসলে আল্লাহর সাহায্য চাচ্ছি, আল্লাহ এবং আল্লাহর সাহায্য আমরা পাচ্ছিও, আল্লাহ আমরা আল্লাহর সাহায্য পাচ্ছি। আমরা এই যে সিনবাদ সিগনেচার, যে ফাইভ স্টার হোটেলটা হচ্ছে ইনানিতে, এটাতে আমরা দুইটা টিউবওয়েল টিউবওয়েল গাড়ছি, ডিপ টিউবওয়েল, এখানে আমরা মিষ্টি পানি পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
এবং লোকাল লোকাল লোকেরা বললো যে স্যার আপনার এই যে এই জায়গায় পাইছেন এটা অন্যরা পাচ্ছে না, অন্যরা দূরে পাহাড় থেকে গিয়ে মিষ্টি পানি আনতে হচ্ছে, কিন্তু আপনি আপনার রিসোর্টে পানি পাচ্ছেন। আমরা এই যে
আমাদের সেন্ট মার্টিনে, আমাদের সেন্ট মার্টিন সম্পর্কে, আমাদের সেন্ট মার্টিনে অন্যান্য রিসোর্টে সব হয়েছে মিষ্টি পানি না। আমি আজকে একটা রিভিউ দেখলাম যে চা বানায় সবসময় লবণাক্ত পানি দিয়ে, হালকা লবণ পানি পাওয়া যায়। তা আমাদের গেস্টরা চা খাচ্ছে, তারা কিন্তু মিষ্টি পানি দিয়ে চা খাচ্ছে। এটা সম্পর্কে আপনি কি বলবেন যে আমাদের সেন্ট মার্টিনের মতো জায়গায়?
না না আলহামদুলিল্লাহ, আমাদের সেন্ট মার্টিন এক্সপেরিয়েন্স রিসোর্টে এটা একটা লম্বা কাহিনী, সেই লম্বা কাহিনীটা আমি বলবো না। তবে একটা দুইটা যে আমরা কূপ পাইছি এটা অলৌকিক কূপ, অলৌকিক কূপ, যে একটা পাহাড়ের পাথর থেকে সমুদ্রের ভিতর থেকে অনর্গল মিষ্টি পানি উঠতেছে। যারা ওখানে যাবেন আমি মনে করি এই দুইটা কূপ আমাদের দেখে আসবেন যে আল্লাহর কি নিদর্শন, যে সমুদ্রের ভিতর থেকে পাথর, এই পাথর ফুটে বের হচ্ছে মিষ্টি পানি। সুবহানাল্লাহ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি।
সুবহানাল্লাহ,
আজকে সেই দুইটা কূপের পানি দিয়ে আমাদের রিসোর্ট আলহামদুলিল্লাহ চলতেছে।
চলতেছে
এরপরে আমরা যে Sinbad Royal Palace and Water Park, সেখানে আমরা ডিপ গাড়ছি, সেখানে আমরা মিষ্টি পানি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কারণ আমি একটা দর্শকদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, মিষ্টি পানি একটা প্রজেক্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ মিষ্টি পানি আমাদের কলাম, বিম, আমাদের ছাদ সব জায়গায় কিন্তু মিষ্টি পানিটা ইউজ করতে হয়। যদি মিষ্টি পানি ইউজ করি তাহলে প্রজেক্টের স্থায়িত্ব অনেক বেড়ে যায়। আল্লাহ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করতেছে যাতে আমাদের যে প্রজেক্টটা যাতে স্থায়িত্ব বাড়ে এবং অন্য আমরা যে একশো বছর চিন্তা করতেছি একটা প্রজেক্ট, আমরা একশো বছর আমরা যে প্রজেক্টটি করবো ইনশাল্লাহ সেটা একশো বছর স্থায়িত্ব নিয়ে করার চেষ্টা করতেছি এবং আমরা সেই কমপ্লায়েন্সটা মেনটেন করতেছি যে আমাদের প্রজেক্টের ইঞ্জিনিয়ার টিম হতে শুরু করে আমাদের যে সকল রড ইউজ হতে শুরু করে আমাদের সিমেন্ট ইউজ হতে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের টেস্টিং মেথড ইউজ করে করে আমরা কাজগুলো করতেছি। তো আপনারা, আমরা যারা গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, ইনশাল্লাহ আপনাদের কষ্টার্জিত টাকা সেটা সঠিক জায়গায় ইনভেস্ট হচ্ছে এবং আমরা খরচ বেশি করতেছি যাতে করে এই প্রজেক্টের স্থায়িত্বগুলো বাড়ে। এবং আপনি যখন আপনার রুমে ঢুকবেন তখন দেখবেন যে সেটার ভিতরে অন্যরকম একটা ভিতরের যে টাইলস বলেন সবকিছু কিন্তু অন্যরকম পাবেন। এখানে লন্ড্রি থাকবে সেটাও অন্যরকম পাবেন। আপনার যে কিচেনের যে অ্যামিনিটিস গুলো আমরা ইউজ করবো সেটাও আপনারা অন্যরকম পাবেন। তো একটা সবগুলো প্রজেক্ট সিনবাদ রিসোর্ট গ্রুপ চেষ্টা করে প্রত্যেকটা প্রজেক্টকে আন্তর্জাতিক মানের প্রজেক্ট যাতে করা যায় সেই লক্ষ্যেই কিন্তু আমরা আন্তর্জাতিক ইঞ্জিনিয়ারিং টিম এখানে যুক্ত করে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। সকলে এই যে দেখতেছেন আমাদের তৃতীয় তলা ছাদের অলরেডি কিন্তু আমাদের রড বিছানো হয়ে গেছে। আর আমরা বাংলাদেশের সবচাইতে যে দামি রড সেটাই কিন্তু আমরা ইউজ করি, মানে আমাদের যে দামি রড এবং এই অঞ্চলের সবচেয়ে দামি যে সিমেন্ট সেটা কিন্তু আমরা ইউজ করি। সুতরাং আপনাদের আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই। আপনারা এসে শুধু প্রজেক্টটা দেখবেন, এসে দেখবেন যে আমরা কি কি জিনিস আপনার এখানে ইউজ করতেছি। এবং আমি মনে করি আন্তর্জাতিক মানের যে সকল প্রোডাক্ট বা যে সকল সিস্টেমে সবকিছু মেনটেন করা দরকার, আমরা সেইভাবেই কিন্তু এগুলো মেনটেন করে যাচ্ছি।
না না, আরেকটা জিনিস খেয়াল করবা যে এই সপ্তাহে আসলে দেখবে একরকম, পরের সপ্তাহে আইলে আরেক রকম।
আস- আরেক রকম।
কন্টিনিউয়াস আমাদের কাজ আলামনি উঠে গেছে।
জি জি, আমরা ওই যে কাজ ফেলে রাখিনি।
যে আমরা আজকে যে ভিডিওটা ছাড়ি, দেখা গেছে তিন দিন পর ওই অবস্থা নেই, আর আর একটু ডেভেলপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আপনার গত গত এই যে পনেরো বিশ দিন আগে এসে আমরা ভিডিও করলাম যে নিচের ফ্লোর হয়েছে এই ফ্লোরটা, এরপরে কিন্তু এই যে অলরেডি আমাদের কিন্তু কলামগুলো উঠে গেছে এবং আমরা প্রত্যেকটা কলামের সঠিক সময়ে সঠিক টাইমে আমরা কিন্তু পানি দেওয়ার চেষ্টা করি। প্রজেক্টটাকে মেইন কথা হচ্ছে প্রজেক্টের স্থায়িত্ব, স্থায়িত্ব আমরা চিন্তা করি।
ওকে
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।